শুভ নববর্ষ। 1 নং রাজানগর ইউনিয়ন 5 নং ওয়ার্ড অন্তর্গত রিজার্ভপাড়ার যে সাংগ্রাই অনুষ্ঠান হচ্ছে, আমাদের 1 নং রাজানগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমাদের ইউনিয়ন পরিষদ পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা আয়োজন করে রেখেছি আমরা। সার্বিক প্রশাসন আমাদের সিভিলে আপনার পোশাকে এখানে প্রশাসন আছে। আমরা অল টাইম এদেরকে নিরাপত্তা দেওয়ার বদ্ধপরিকর। আমরা চাই প্রতি বছর ন্যায় এবছর নতুন হলো, প্রতি বছর যেন এই অনুষ্ঠান হয়ে থাকে, আমরা সবসময় এদেরকে সহযোগিতা করব। আমরা চাই মারমা সম্প্রদায় আমাদের সাথে যে একত্রতা ঘোষণা করে যে মারমা উৎসব করতেছে, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই উৎসব পালন করতেছি আমরা। তো আমরা রাজানগর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সর্বক্ষণিক সহযোগিতা করছি।
মারমা সম্প্রদায়ের আজকে সাংগ্রাই উৎসবকে ঘিরে বর্ণিল এই অত্র অঞ্চলের একটা বিশেষ করে আয়োজনটা দেখার মতো ছিল। তো আপনাদের পক্ষ থেকে এখানে আসলে এই উৎসবকে ঘিরে আপনারা কতটুকু এই আপনাদের মারমা সম্প্রদায়ের মানুষকে কতটুকু আনন্দ দিচ্ছেন এবং বিশেষ করে এই উৎসব কেমন হচ্ছে?
সাংগ্রাই হচ্ছে মারমা সম্প্রদায়ের একটা ঐতিহ্যবাহী নতুন বছর। সেটা এখানে বিভিন্ন ধরনের মানুষ এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা, উৎসব যার যার, বাংলা ধর্ম যার যার, উৎসব সবার। এখানে সব সম্প্রদায় মিলিত হয়ে সবাই একসাথে আনন্দ করতেছে। তবে মারমা সম্প্রদায় হিসেবে এটা নতুন বছরকে বরণ করে নিচ্ছে, সেটা অনেক আনন্দ হচ্ছে, এটা আমরা অনেক আনন্দ করতেছি সেটাই।
আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু পাহাড়ি না, পাহাড়ি বাঙালি মিলেমিশে একাকার। এই বিষয়টা আপনাকে কেমন লাগছে?
বাংলাদেশ যেহেতু অসাম্প্রদায়িক একটা দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, এখানে পাহাড়ি বাঙালি সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই আনন্দ করতেছি। এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কোনো সন্দেহ নেই।
আপনাদের নিরাপত্তা, মানে ইউনিয়ন পরিষদ বা উপজেলা প্রশাসন কতটুকু নিরাপত্তা দিচ্ছে?
এটা আমাদের যেহেতু রাজানগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম তালুকদার মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে এবং এখানে কোনো সমস্যা হবে না এবং সেদিকে আমরা আমাদের অনুষ্ঠানটা হচ্ছে আর কি, কোনো সমস্যা নাই।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।